আমাদের এই দুইটি প্রাকৃতিক এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে এবং আপনার টাইমিং হবে 30 থেকে 40 মিনিট প্লাস ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত যুবক ভাইরা, আপনি বিয়ে করেছেন 6 মাস, 2 বছর অথবা 5 বছর অথবা 10 বছর হয়েছে। আপনার বিয়ের প্রাথমিক অবস্থায় আপনার সব কিছু ঠিকঠাক ছিল, আপনার টাইমিংয়ের কোনো সমস্যা ছিল না, উত্থানের কোনো সমস্যা ছিল না। এখন আপনার 2 বছর বা এই 5 বছর যাওয়ার পরে, 10 বছর যাওয়ার পরে এখন আপনার চাহিদাটা আগের চেয়ে অনেকটাই কমে গিয়েছে এবং আপনার টাইমিং এখন নাই বললেই চলে। আগে আপনার সপ্তাহে প্রতিদিনই আপনার চাহিদা হতো এবং আপনার প্রতিবারই আপনার টাইমিং 20 থেকে 30 মিনিট, 40 মিনিট এরকম হতো, অথবা 10-15 মিনিট সর্বনিম্ন তো আপনার 10-15 মিনিট আপনার টাইমিং ছিলই। কিন্তু আপনার বিয়ের 1 বছর, 2 বছর অথবা 5 বছর, 10 বছর যাওয়ার পরে এখন আপনার সপ্তাহে একবারও আপনার চাহিদা হচ্ছে না এবং ঠিকঠাক মতো আপনার শক্ত হচ্ছে না। কাজের সময় শক্ত হলেও আবার দ্রুত নুয়ে পড়ছে। আগে টাইমিং পেতেন আপনি 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট, কিন্তু এখন আপনি টাইমিং পাচ্ছেন 2 থেকে 3 মিনিট। আগে আপনার চাহিদার কারণে আপনার স্ত্রী আপনার উপরে বিরক্ত ছিল, কিন্তু এখন আপনার বর্তমান পরিস্থিতি এমন পর্যায়ে চলে গেছে যে এখন আপনার চাহিদা না থাকার কারণে আপনার স্ত্রী আপনার উপরে বিরক্ত হচ্ছে। তো যেই সমস্ত বিবাহিত আমার প্রিয় ভাইয়েরা যারা এরকমভাবে উত্থানজনিত সমস্যায় ভুগতেছেন, আপনার ঠিকঠাক মতো শক্ত হচ্ছে না, এই সমস্যায় আপনি ভুগতেছেন এবং আপনার টাইমিংয়ের সমস্যায় আপনি ভুগতেছেন। আগে আপনি 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা পর্যন্ত আপনি টাইমিং পেতেন, কিন্তু এখন আপনার 2 থেকে 3 মিনিট, সর্বোচ্চ 5 মিনিটের বেশি আপনি সময় পাচ্ছেন না এবং আপনার পানিটাও একেবারে পানির মতো পাতলা হয়ে গেছে। তাদের জন্য আমাদের দুইটি প্রোডাক্ট আমি সাজেস্ট করব। আমাদের কাছে রয়েছে স্পেশাল সুপার পাওয়ার কস্তুরী এবং হাই কোয়ালিটি মেন্স পাওয়ার। যে সমস্ত বিবাহিত পুরুষদের আপনার উত্থানজনিত সমস্যাটা রয়েছে, আপনার টাইমিংয়ের সমস্যা রয়েছে, হরমোনজনিত সমস্যা রয়েছে, পানি একেবারে পাতলা হয়ে গেছে, তাদের জন্য আমাদের এই দুইটি প্রোডাক্ট অত্যন্ত অত্যন্ত কার্যকরী হবে ইনশাআল্লাহ। কারণ আমাদের এই দুইটি প্রাকৃতিক এই ভেষজ, এই প্রাকৃতিক এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার হরমোনটা বৃদ্ধি পাবে। আপনার দেহে যদি আপনার হরমোনের ঘাটতি থাকে, একটি পুরুষের দেহে যে টেস্টোস্টেরন হরমোনটা থাকে, সেই হরমোনের যখন ঘাটতি দেখা দেয় তখন তার উত্থানজনিত সমস্যা হয়, টাইমিংয়ের সমস্যা হয়। তো এই দুইটি প্রোডাক্ট ব্যবহারে আপনার হরমোনের ঘাটতিটাকে পূরণ করবে এবং আপনার পানিটাকে আঠার মতো গাঢ় করবে। আপনার পানিটা যদি একেবারে পাতলা হয়ে গিয়ে থাকে তাহলে আপনার দ্রুত পতন হয়ে যাবে। যার পানিটা যত পাতলা, আমি কোন পানির কথা বলছি অবশ্যই আপনারা অনুমান করতে পারছেন। তো আপনার পানিটা যদি একেবারে পাতলা হয়ে যায়, তাহলে আপনার দ্রুত পতন হয়ে যাবে। পানিটা যার যত পাতলা তার তত দ্রুত পতন হবে, যার যত গাঢ় থাকবে তত টাইমিং তত বাড়বে। তো আমাদের এই দুইটি প্রাকৃতিক এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে এবং আপনার টাইমিং হবে 30 থেকে 40 মিনিট প্লাস ইনশাআল্লাহ। আর আমাদের এই প্রাকৃতিক এই ভেষজগুলো সেবন করলে, এই দুইটি প্রোডাক্ট সেবন করলে আপনার বিন্দু পরিমাণও পার্শ্ব প্রতিক্রিয়া হবে না। আমাদেরকে অনেকেই বলে যে হুজুর এই ওষুধগুলো ব্যবহার করলে পরবর্তীতে কোনো সমস্যা হবে কি না? না ভাইজান, কোনো সমস্যা হবে না। 100 থেকে 100 আপনি শিওর হয়ে থাকতে পারেন, আমি 100% গ্যারান্টি দিতে পারি ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের এই প্রাকৃতিক এই ভেষজগুলো সেবন করলে আপনার বিন্দু পরিমাণও আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হবে না ইনশাআল্লাহ। কারণ এই দুইটি প্রোডাক্ট শতভাগ প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই। যেহেতু এখানে কোনো কেমিক্যাল, কোনো মেডিসিন ব্যবহার করা হয় নাই, সেহেতু এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করলে আপনার বিন্দু পরিমাণও আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হওয়ার কোনো সম্ভাবনাই নেই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই দুইটি প্রাকৃতিক প্রোডাক্ট আপনি সংগ্রহ করতে পারেন, এই ভেষজগুলো নিয়ে খেতে পারেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার উত্থানজনিত সমস্যা থাকবে না, আপনার টাইমিংয়ের সমস্যা থাকবে না, আপনার পানিটা আঠার মতো গাঢ় হবে এবং আপনার টাইমিং হবে 30 থেকে 40 মিনিট প্লাস ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনার উত্থানজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যার পাশাপাশি যদি আপনার লিঙ্গজনিত কোনো সমস্যা থেকে থাকে, তাহলে আপনি এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। আমাদের কাছে আরও দুইটি প্রোডাক্ট রয়েছে। এই দুইটি শতভাগ প্রাকৃতিক প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন, যাদের উত্থানজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যার পাশাপাশি আপনার সাইজ নিয়ে অনেক সমস্যা রয়েছে। আপনার বিশেষ অঙ্গের সাইজটা নিয়ে আপনার যদি সন্দিহান থাকে, সন্দিহান হন আপনি যে আপনার বিশেষ অঙ্গের সাইজটা অনেক ছোটো হয়ে গিয়েছে, তাহলে আপনারা এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। যদি আপনি বিয়ের আগে বহুদিন যাবৎ নিজের হাত ব্যবহার করে থাকেন, তাহলে আপনার বিশেষ অঙ্গটা ছোটো হয়েই যাবে। যদি আপনার এরকম সমস্যা থাকে, আপনার টাইমিংয়ের পাশাপাশি, টাইমিংয়ের সমস্যার পাশাপাশি, উত্থানজনিত সমস্যার পাশাপাশি যদি আপনার সাইজ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে আপনারা এই দুইটি ন্যাচারাল প্রোডাক্ট আপনারা ব্যবহার করতে পারেন, একটি মালিশ, একটি বটিকা। আর যদি আপনি মনে করেন যে আমার সাইজ নিয়ে কোনো সমস্যা নেই, আমার শুধু উত্থানজনিত সমস্যা এবং টাইমিংয়ের সমস্যা আছে, তাহলে আপনারা এই দুইটি প্রোডাক্ট ব্যবহার করতে পারেন। আর যদি আপনার সাইজের সমস্যা থাকে, তাহলে এই দুইটি প্রোডাক্টও এর সঙ্গে আপনি ব্যবহার করতে পারেন। তো সম্মানিত দর্শক, যদি আপনার এই সমস্ত সমস্যাগুলো থেকে থাকে, তাহলে আর দেরি না করে, রোগ নিয়ে অবহেলা না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক এই প্রোডাক্টগুলো সংগ্রহ করুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আল্লাহ তাআলার উপরে ভরসা করে বলতে পারি, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার টাকাটা নষ্ট হবে না, বিফলে যাবে না, আপনি 100 থেকে 100% ফল পাবেন ইনশাল্লাহ। আল্লাহ পাক চাহে তো আপনার এই সমস্যা থেকে আপনি স্থায়ীভাবে একটি সমাধান পেয়ে যাবেন। তো সম্মানিত দর্শক, আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমোতে যোগাযোগ করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমার সঙ্গে কথা বলে আপনার সমস্যাগুলো বিস্তারিত বলে আপনার নাম ঠিকানা দিয়ে আমাদের কাছ থেকে এই প্রাকৃতিক এই ভেষজগুলো, এই প্রোডাক্টগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।